আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে তিনটা কোয়েল পাখি নিয়ে আসলাম বাজার থেকে। কোয়েল পাখি তিনটা এখন আমি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করব। তো যাই, আমি কাজটা শুরু করি, আপনারাও দেখতে থাকেন। কোয়েল পাখি তিনটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, এখানে তৈল দিয়ে দিচ্ছি। রান্না করতে চলে আসলাম। আমি এই ফ্রিজটার ভিতরে রসুন, আদা, জিরা, গরম মশলা সব নিয়েছি, একবারে দিয়ে দিলাম। বিসমিল্লাহ। পরে হলুদ দিলাম, মরিচ দিলাম এক চামচ, লবণ দিলাম এক চামচ দিলাম, লবণও এক চামচের একটু কম দিলাম। এবার পেঁয়াজটা আমি জার থেকে ঢেলে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষুক, তারপরে আমি দিয়ে দিব কোয়েল পাখিগুলো। মশলাটা আমার কষে গেছে, তেলটা উপরে উঠে গেছে। এখন আমি পাখিগুলো দিয়ে দিব। এখন তো পাখি নাই, এখন তো মাংস দিয়ে দিলাম। সাথে আমি একটু গিলা কলিজাও রেখেছি। এর থেকে বড় কোয়েল পাখিগুলো আমি পেলাম না, এটা ছোট কোয়েল পাখি। জিজ্ঞেস করলাম ওনাদের কাছে, বলে এর থেকে আমার আর বড় কোয়েল পাখি নেই। যাই হোক, তিনটা মাশাল্লাহ আমার হয়ে যাবে। আমি তো এখন খুলনায় আছি, দুইজন মানুষ আমরা এখানে, হয়ে যাবে। আর আমার ছেলেরা থাকলে ওরা এই পাখি টাখি এগুলো খায় না, কবুতর এই পাখি আমার ছেলেরা খায় না। এখন কিছু সময়ের জন্য ঢেকে দিই, ভালোভাবে কষে নিক। ভালোভাবে উল্টাইয়া পাল্টাইয়া আমি কষাইয়া নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, একদম তেলটা টেনে গেছে, মশলাটাও পুড়ে যাবে। এখন এভাবে হতে থাকুক, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পাখির মাংস খুবই ভালো।
হুম, সব ঠিকঠাক মতো আছে। লবণ টবণ একটু ঝাল বেশি বেশি লাগে, এক চামচ দিছি তাও ঝাল লাগে একটু। আমার মার মরিচটাই ঝাল বেশি। আমার মাংসটা প্রায় হয়ে গেছে, ভুনা ভুনা করব, যার জন্য ঝোলটা একদম টানিয়ে নিলাম। হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। কোয়েল পাখির মাংস রান্না শেষ। চুলাটা অফ করে দিলাম। বন্ধুরা, অবশেষে কোয়েল পাখির মাংসটা আমি পাক করে নিলাম। খেতে কিন্তু খুবই মজা হয়েছে, আমি একটু টেস্ট করেও দেখলাম। তো মাশাআল্লাহ আমার তো ভরপুর হয়ে যাবে একদম। আমার ছেলেরাও খায় না, আর ছেলেরা অবশ্য এখানে নেই, আমার মা হয়তো খেতে পারে অল্প কিছু। যাই হোক, মাশাআল্লাহ আমার একদম হয়ে যাবে। আমি শখ করে কিনেছি খাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার পাশে থেকে যাবেন। সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।